তোমরা বলো যে কি ঠান্ডা লাগলে ওষুধ খেলে সেরে যায়, ওষুধ খেলে সেরে যায়। দেখো তো অবস্থা, কি অবস্থা আজকে দেখছো? মানে এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লেগেছে, মানে কোনো রকমভাবে আমি কোনো কিছু করতে পারছি না। তারপরে আবার দেখো কি মাথায় ফুল গুঁজে দিয়েছি, মানে কি বলবো সবাইকে। হ্যাঁ, তোমরা আবার কিছু মনে করো না কিন্তু। এখন আমি মুছবো ওদিকে, যদি বাইরে বের করি, হ্যাঁ কথা বলতে পারছি না, আর বাইরে ভেতরে দিলে আচ্ছা ও আর পারছি না আমি কি করে আমি এই ঠান্ডা জমাবো। সব পড়ে রয়েছে, আজ কিছুই পড়িনি বুঝলে। এইভাবে রাতে ঘুমিয়েছিলাম সেই অবস্থায় আজকে, সেই অবস্থায় এখন কেথা মেথা গোছাও, বিছানা বিছানা গোছাও, বন্ধুরা কিছু করার নেই। আর নাকের মধ্যে দেখো জল, মানে কী বলতো, হালকা হালকা জল চলে আসতেছে খালি নাকের মধ্যে দিকে, আমি ঠিক রাখতে পারছি না। আর আমার গলা দেখো বসে গেছে একদম, গলা বসে কি অবস্থা হয়ে গেছে, তোমরা তো বোঝো না। হ্যাঁ, এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে। তারপরে শরীরটা বেশি ভালো না, একদম গলা হাড়মাড় সব বেরোয় গেল ঠান্ডার জন্য। আর যদি নাকে করে ও যে যা করে তাই যে পোটা খালি সামনে চলে আসে, এখন ফেলবো কি করে আমি। আগের দিনের কথা না খুব মনে পড়ে যায় ছোটোবেলায় না, এই কী করে বলতো, মানে এই এটা না বসে বসে মানে জিভ দিয়ে না চেটে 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 চেটে, মানে মানুষ কি বলতো ছোটো ছেলেপেলে দেখি চেটে চেটে খায়, বুঝলে। আমি ফেলে নি আগে। গামছা কোথায় গেল? কেউ আমার একটা গামছা হেল্প করো না, কেউ একটা গামছা দিয়ে। একাই জল পড়ছে, এরকম জল পড়লে কি, এরকম জল পড়লে কি করা যাবে? কিছু হাত লাগা, ও না হাত লাগাই পারলাম না, ঠিক আছে গামছা দিয়ে এখন মুছে ফেলি, কিছু করার নেই। মানে এত এত লাগা লেগেছে, এত লাগা লেগেছে ঠান্ডা, ও রেশ পাচ্ছি একটুখানি হালকা, মনটা একটু হালকা হলো, বুকটা একটু হালকা হলো। ঠান্ডা যে নিচে নিচে ঝোল ঝোল পড়ে গেছে বুঝলে। তা কিছু মনে করো না কেউ, ঠিক আছে? আমার এত লেগেছে, এবার তোমাদের যদি ঠান্ডা লাগে তোমরাও এরকম মানে কি এত কষ্ট পাবা, মানে এত কষ্ট। তুমি তো এখন তো হাসছি আমি, এর বুকের ভিতরে না হ্যাঁ, ধপ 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 শব্দ হচ্ছে আমার বুকের ভিতরটায়। আজকে যদি বর কাছে থাকতো তাহলে হয়তো মানে ঠান্ডা এত হয়তো লাগতো না, ঠিক আছে। আর পুকুরে ভুসুত ভুসুত করে ডোবাই, আর যখন তখন মোটরে ছান করি, ধুলো বালিতে আমার ঠান্ডা লেগে আমার একদম একদম গেছে আমার একদম, কী কব আর কিছু কওয়ার নাই, ঠিক আছে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ঠান্ডা না সারলে পরে আর আসবো না, বুঝতে পারছো সবাই। টাটা সবাইকে, টাটা। আর ভালো লাগে একটা লাইক করে দেও কিন্তু অবশ্যই, কিন্তু এরকম ভিডিও কিন্তু পাবে না, একদম নাকের জল বেরোচ্ছে।